কসবা থেকে কালীগঞ্জ, ধর্মীয় মেরুকরণ থেকে শ্রমকোড, একাধিক বিষয়ে রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে কড়া ভাষায় আক্রমণ বাম নেত্রী মীনাক্ষীর। একাধিক দাবিতে সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির কেন্দ্রীয় সভা অনুষ্ঠিত হলো। উক্ত সভায় উপস্থিত ছিলেন বাম নেতা পলাশ দাস এবং দেবদূত ঘোষ এবং গার্গী চ্যাটার্জি সহ 24 পরগনা জেলার একাধিক বাম নেতৃত্ব। উপস্থিত ছিলেন বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি। সভা থেকে দাঙ্গা করতে এলে মাজা ভেঙে দেওয়ার কথা বলেন মীনাক্ষী মুখার্জি। শুনুন বিস্তারিত। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
তাদের মধ্যে যারা এখানে পোরখা রাজনৈতিক নেতৃত্ব আছেন, পলাশ দাস আছেন, ববিদা আছেন, মীনাক্ষী আছে, সত্যসেবীদা আছেন, তাদের মতো রাজনৈতিক বিচক্ষণতা আমার নেই হয়তো, কিন্তু আমি কতগুলো প্রয়োজনীয় কথা আপনাদের সামনে বলতে চাই, পরিষ্কারভাবে বলতে চাই। তার কারণ আপনারা লক্ষ্য করেছেন যে একটু আগে
মুখার্জি তার বক্তব্য শোনার জন্য। আমাদের জেলা পার্টির সম্পাদক কমরেড পলাশ দাস, তিনিও কিছু সময়ের মধ্যে চলে আসবেন। মীনাক্ষী ফিরছে কালীগঞ্জ থেকে। তামান্নার মা, তামান্নার বাবার সঙ্গে আরো একবার দেখা করতে গিয়েছিলেন।
সংস্কৃতির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, এটাই আমাদের শপথ এবং তাতে আপনাদের যোগদান চাই। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর পর যে স্মরণ সভা ইন্ডোর স্টেডিয়ামে হয়েছিল, সেদিন কমরেড বিধান বসু একটি অত্যন্ত উল্লেখযোগ্য কথা বলেছিলেন। বিধানদা বলেছিলেন মঞ্চে,
এবং আমাদের এই কাঁচরাপাড়ার এই জনসমাবেশে উপস্থিত যারা আমার বড়রা, গুরুজনেরা, মা বোনেরা, সমবয়সী বন্ধুরা, সকলকে ধন্যবাদ।
আমাদের এই প্রবীণ নেতৃত্ব দল
জ্যোতি বসু সালাম, কমরেড জ্যোতি বসু অমর রহে, কমরেড জ্যোতি বসু সালাম।
উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য এবং আমাদের এই লোকাল এরিয়া কমিটির ভারপ্রাপ্ত সদস্য কমরেড সত্যসেবী।
চলে আসুন, আস্তে আস্তে আসুন। পীযূষদা আসুন।
আচ্ছা, ছাত্র কমরেডরা।
আমাদের মতন রাজনীতি করছেন কিনা, কিন্তু এই রাজনীতিতে একটি সিস্টেম, যে সিস্টেম আপনাকে আমাকে চালাচ্ছে, পলাশদা বলেছেন, এবং এই রাজনীতি চলার জন্য আপনি চান বা না চান আপনার পকেটে টাকা সরকারের ঘরে ঢুকছে এবং আপনার ভোটে, আমাদের ভোটে, আমি কাউকে ভোট দিই বা না দিই, আমার পছন্দের লোক জিতুক বা না জিতুক, কিন্তু যিনি জিতছেন তিনি এই সিস্টেমের মধ্যে থেকেই জিতছেন, জিতে গিয়ে তারা এই সিস্টেমকে পরিচালনা করছেন। তার মানে গোটা সিস্টেমের একটি অংশ আমরা, এবং এই সিস্টেমের অংশ যাতে হতে পারি তার জন্য দেশের স্বাধীনতার পর থেকেই পশ্চিমবঙ্গে যারা নিজেদের গতর খাটায়, যারা নিজেদের মেধা খাটায়, যারা নিজেদের মাথা খাটায়, তারা যে টাকা রোজগার করেন সেই টাকা থেকে যখন তারা দেশ রাষ্ট্র গঠন করার জন্য তার একটি টাকা দেয়, তাহলে সে ভোট কেন দিতে পারবে না? তার জন্য রাজনৈতিক কাজকর্মে অংশগ্রহণের জন্য 18 বছরের সার্বজনীন ভোটাধিকার স্বীকৃত হয়। তাহলে আপনি চান না বা না চান, আমি চাই বা না চাই, আমরা প্রত্যেকেই রাজনীতির একটি অংশ এবং একটি উপাদান। তাহলে আমরা কি চাইছি? হ্যাঁ, আমরা চাইছি লাল ঝান্ডার জনপ্রতিনিধিরা বাড়ুক। কেন? লাল ঝান্ডার জনপ্রতিনিধিরা যদি কাঁচরাপাড়া থেকে শুরু করে দিল্লির পার্লামেন্ট পর্যন্ত বাড়ে, তাহলে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের অধিকার স্বীকৃত হবে। আচ্ছা, আমরা কি এমনি এমনি মুখে বলছি? আমাদের কোনো ক্রেডেন্সিয়াল নেই? হ্যাঁ, আমাদের ক্রেডেন্সিয়াল আছে। দেশ স্বাধীন হওয়ার আগের থেকে দেশ স্বাধীন হয়ে যাবার পর গোটা দেশে রাষ্ট্রায়ত্ত কারখানা, সেটা রেল হোক, সেটা এলআইসি হোক, সেটা বিমা হোক, সেটা ব্যাংক হোক, সেটা কলিয়ারি হোক, সেটা স্টিল হোক, রাস্তাঘাট, এই সবটাকে এক জায়গায় দেশের ছত্রছায়ায় নিয়ে আসা এবং তার একটি দায়বদ্ধতা যাতে সাধারণ মানুষের উপরে থাকে তার ব্যবস্থা করা। হ্যাঁ, আমাদের ক্রেডেন্সিয়াল আছে। শুধুমাত্র চেয়ার আঁকড়ে থাকে, ভোটে জিতে শুধুমাত্র ক্ষমতা ভোগ করার জন্য লাল ঝান্ডা কাজ করেনি। লাল ঝান্ডা কাজ করেছে। লাল ঝান্ডা শহরে 100 দিনের কাজ, গ্রামে 200 দিনের কাজকে গ্যারেন্টি করার জন্য কাজ করেছে। লাল ঝান্ডা কাজ করেছে যে সবাই সংগঠিত শিল্পে কাজ করবে না পার্মানেন্ট হিসাবে, যে মাস গেলে 40-50 হাজার টাকা রিটায়ারমেন্ট হলে তার পেনশন হবে, সে এককালীন কিছু টাকা পাবে, সে কাজ করতে গেলে তার কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, মরে যাবে, হয়ে যাবে, ভেঙে যাবে, ফুটে যাবে, তাহলে তার যাতে একটা কোনো হিল্লে হয় তার ব্যবস্থা করেছে। আচ্ছা, যারা সংগঠিত ক্ষেত্রে কাজ করে না, এখানে টোটো চালাচ্ছে, আইসক্রিম বিক্রি করছে, এখানে কোনো ট্রাক চালাচ্ছেন, কোনো পিক আপ ভ্যান চালাচ্ছেন, এখানে কোনো রাজমিস্ত্রির সাথে কাজ করছেন, কোনো রোড কন্ট্রাক্টরের সাথে কাজ করছেন, এখানে যারা প্যান্ডেল বানিয়ে দিয়েছেন তাদের কি হবে? লাল ঝান্ডা বলেছে জনপ্রতিনিধিরা ধকের সাথে পার্লামেন্টের ভেতরে, পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরে এবং পশ্চিমবঙ্গের একদম গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভা পর্যন্ত যে যারা অসংগঠিত ক্ষেত্রে থাকবে তাদেরও ভবিষ্যৎটা সুরক্ষিত করতে হবে। কেন? কারণ সেও তার রক্ত ঘাম এক করছে এই দেশের সরকারের ঘরে, এই রাজ্যের সরকারের ঘরে রেভিনিউ জেনারেট করতে, রাজস্ব এবং ট্যাক্সের টাকা ভরার জন্য। তাহলে তাদের প্রতিও এই সরকারের দায়বদ্ধতা থাকা দরকার। সরকারের মানে এই সিস্টেমের দায়বদ্ধতা থাকা দরকার। যান আপনি মিউনিসিপ্যালিটিতে, সাসপাউ নামে একটি সাদা রঙের বই আছে, সেখানে যিনি খেটে খান, যিনি অসংগঠিত, যার কাজের কোনো পার্মানেন্সি নেই, সে কোথাও 25 টাকা দেবে, কোথাও 30 টাকা দেবে, সেই খাতাতে সে এন্ট্রি করাবে, কেউ মাসে দেবে, কেউ বছরে দেবে, সুদ সমেত টাকা ফেরত পাবে, 60 বছর হয়ে গেলে সে সেখান থেকে পেনশন পাবে।
শিক্ষার্থীর কি বলবেন? মাইকে দাও, মাইকে দাও।
পশ্চিমবঙ্গে পরিবর্তনের পর রাজ্যের মুখ্যমন্ত্রী আসার পরে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল, কলেজ, সরকারি অফিসে গণতন্ত্রকে তুলে দিয়েছিল, বলেছিল যে কোন কোন পেপার থাকবে সেটা আমি ঠিক করে দেব। ইলেকশন তুলে দিয়েছিল, কারা প্রশাসক হবে আমি ঠিক করে দেব, কারা সেখানে কাজ করবে আমি ঠিক করে দেব। তাহলে গার্ড রুমের ভেতরে যে ধর্ষণটা হচ্ছে সেটা উনি ঠিক করে দিচ্ছেন। সরকার যখন চায় তখন স্কুল কলেজ কেন, ডাক্তারখানার ভেতরেও তো ধর্ষণ এবং খুন হয়। পশ্চিমবঙ্গে এটা নতুন। বিগত 13টা বছরে আপনি এমন একটা সাব ডিভিশনের নাম আমাদেরকে বলে দিন যে সাব ডিভিশনে ধর্ষণের জন্য কোনো এফআইআর রুজু হয়নি।
কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ যুক্ত, কিন্তু
সরকার বিচার না করতে চাইলে আপনি কি করবেন? আপনি বিচার করার জায়গায় আছেন, আপনি বিচার চাওয়ার জায়গায় আছেন। আপনি বিচার চাইছেন, যে বিচার করার জায়গায় আছে সে বিচার করছে না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি বিচার চাইবেন না যে বিচার করছে না তাকে পাল্টে দেবেন।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে তৃণমূলের সাথে যুক্তই না, তৃণমূলের সাথে যুক্তই না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে বন্ধু বান্ধবী সম্পর্ক, ফিরহাদ হাকিম বলছে সে তৃণমূলের কর্মী না, এটাকে কিভাবে দেখছেন? কিন্তু সে তো ছাত্র পরিষদের পদেও ছিল, তার প্রোফাইল থেকে বোঝা যাচ্ছে। এইটাকে কি বোঝাতে চাইছে শাসক দল?
এত বড় একটা নির্মম এবং অমানবিক কথা একজন জনপ্রতিনিধি বলতে পারেন এবং তার নাম কল্যাণ ব্যানার্জি, এটা অবাক হবার কথা নয়।
কসবা কাণ্ডের আবার দেখা যাচ্ছে যে থ্রেট কালচার চলছে।
আর ফিরহাদ হাকিমের মন্তব্য কি বলবেন?
ফিরহাদ হাকিমকে আনিসের বাবা তেড়ে দিয়েছিল গা থেকে। ফিরহাদ হাকিমের মুখ আছে কোনো কথা বলার?
ধর্ষণ হচ্ছে, তারপর সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এটাকে কিভাবে দেখছেন?
সাংবাদিকরা বয়কট করে দিন। আমার ইউনিয়নের ভেতরে আমার রাজনৈতিক দলের ছেলেমেয়েরা কোনো একটা ধর্ষণের সাথে যুক্ত, তারপরে আমি আলো করে সাংবাদিক সম্মেলন করছি, সাংবাদিকরা যাচ্ছে কেন? ডেমোক্রেসির ফোর্থ পিলার, বয়কট করে দিন।
ভিডিও সংগ্রহ করে দিদি গোটা ঘটনার ভিডিও সংরক্ষণ
রক্ত ছাড়া সম্পূর্ণ হয় না কেন বাংলা? এই কালচারটা থেকে কবে নিস্তার পাবে বাংলার বাসী?
যারা ইলেকশন কমিশন, পুলিশ এবং রাজ্য সরকার, তাদেরকে প্রশ্ন করতে হবে।
আজকে তামান্নার মার সাথে দেখা করলেন, তামান্নার মা অর্থ প্রকাশ করলে, এটাকে কিভাবে দেখছেন?
বহিরাগত স্টুডেন্টদের নির্বিঘ্নে একটা ইনস্টিটিউশনে প্রবেশ, ইনস্টিটিউশনের নিরাপত্তা কোথায়?
বহিরাগতরা যাতে নির্বিঘ্নে ইনস্টিটিউটের ভেতরে ঢুকতে পারে, সেখানে কামাই করতে পারে, সেখানে রেপ করতে পারে, তার জন্যই তো কলেজে কলেজে ইলেকশন বন্ধ। আজ বন্ধ না তো, পশ্চিমবঙ্গের কবে থেকে ইলেকশন বন্ধ আছে? পঞ্চায়েতের ভোট, পৌরসভার ভোট পশ্চিমবঙ্গে যা হয়, মরা দাদু ঠাকুর দ্বারা ভোট দিতে আসে, কে জানে না? পশ্চিমবঙ্গে ব্যালট চিবিয়ে খাওয়া হয়, কে জানে না? ইলেকশন কমিশন কোথায়? পুলিশ কোথায়? আমরা এই রাজনীতির তো বদল ঘটাতে চাইছি, আমরা শুধু মুখে কথা বলতে চাইছি না। যারা এই রাজনীতি করছে এবং যারা এই রাজনীতিকে সাপোর্ট করছে আর যারা এই রাজনীতি দেখে চুপ থাকছে, আমরা তাদের সকলের বিরুদ্ধে।
দিদি, দেখা যাচ্ছে প্রাক্তনীরা এখনো কলেজই দখল করে রেখেছে, কাঁচরাপাড়া কলেজও দেখা যাচ্ছে।
ইলেকশন না হলেই হয়। আপনি রোগের সমস্ত লক্ষণগুলো বলছেন, আমরা বলছি রোগটাকে জ্বর থেকে তুলে দিতে হবে। পশ্চিমবঙ্গে কলেজ ক্যাম্পাসগুলোতে, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে সুষ্ঠু, সঠিক, অবাধ নির্বাচন না হলে, মানুষ তার ডেমোক্রেসিকে এস্টাবলিশ করতে না পারলে এই ধরনের ঘটনা প্রতিদিন ঘটবে আর আপনার প্রশ্নের লিস্ট বেড়ে যাবে, মানুষের উত্তর আপনি পাবেন না।
সিপিএম সমর্থিত পরিবার হওয়ার জন্য তামান্নার এই যে বিরোধী করার চলে, দেখছেন কি দেখতে চাইছে আগামীতে 26 তারিখে কি কি হতে চলেছে?
প্রথমবার তামান্নার মা প্রথমবার এটা বললো, পশ্চিমবঙ্গের আগে হয়নি? বীরেন লেটকে কান ধরে উঠবোস করতে হয়নি? সালকু সরেনের মা সীতামণি সরেনকে ডেড বডিটা পোকায় খাওয়াতে গিয়ে আর ডেড বডিটা সৎকার করতে পারেনি? পশ্চিমবঙ্গের এমন কোন একটা সাবডিভিশন আছে যেখানে তৃণমূল না করলে আবাস যোজনার বাড়ি হয় না, জব কার্ড হয় না, কারখানা থেকে ছাঁটাই হয়ে যেতে হয়, ক্ষতিপূরণ দিতে হয়, এলাকা ছাড়তে হয়, মিথ্যে মামলা হতে হয়? তামান্নার মা আজকে বলছে, তামান্নার মা এই গোটা হিমশৈলের চূড়াতে একটা মাত্র পালক তুলে দেখালো যে দেখো ফিরে ওই একই ব্যবস্থা আছে। আমরা যা বক্তৃতায় বলেছি, আমরা যা আপনাদের সামনে বলছি, গোটা রাজ্যবাসীর কাছে আমরা বলছি, এটাকে রাজনীতি বলে না, এটাকে সরকার বলে না, এটাকে গুন্ডা রাজ বলে এবং এটাকে গুন্ডাগিরি বলে। পশ্চিমবঙ্গে গুন্ডা রাজ চলতে পারে না।
আমরা রামনবমী দেখেছি, জগন্নাথ থেকে জগন্নাথের রথ নিয়ে যেভাবে বঙ্গে রাজনীতি হলো, এই কোন দিকে যাচ্ছে বঙ্গ, কোন রাজনীতির দিকে এগোচ্ছে?
21,521 এই ডেটাটা শুনেছেন কি বলুন তো? 21,521 একটি সংখ্যা তত্ত্ব আছে পশ্চিমবঙ্গে, জানেন কি? উত্তর দিচ্ছেন না, তার মানে জানেন না, তাই তো?
কিন্তু ধর্মীয় রাজনীতি
আমি বলছি 21,521 এই সংখ্যাটা জানেন কি?
আমার জানা নেই, আপনি না।
জানেন না তো? তাহলে দেখুন, জগন্নাথ দেবকে প্রচার করছেন, জগন্নাথ দেব জানছেন 21,521টা ছোট মাঝারি কারখানা বন্ধ হয়ে গেছে, প্রচার করছেন না, জানেন না, প্রশ্ন নেই। ধন্যবাদ, একসঙ্গে থাকুন।
ধর্মীয়করণ কোন দিকে যাচ্ছে? ধর্মীয়করণ কোন দিকে যাচ্ছে?
ধর্মীয়করণ
পারছেন না, আপনি ব্যথা বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী কেন ব্যথা বুঝতে পারছেন? এই যে গণধর্ষণ,
মুখ্যমন্ত্রী ব্যথা বুঝলে ভাইপো জেলে চলে যাবে, ব্যথা বেড়ে যাবে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বলছে সিপিএম।
পশ্চিমবঙ্গে ধর্মের রাজনীতি চলবে না, এ ভারতবর্ষেও ধর্মের রাজনীতি চলবে না। কর্পোরেট এবং মৌলবাদ দুজনের নেক্সাসে গরিব মানুষের রুটি রুজির সংকট করে যে ধর্মের রাজনীতি চালাতে চাইছে, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষই এই রাজনীতির বিরোধিতা করবে। শেষ কথা ধর্ম বলবে না, শেষ কথা পেটের খিদে বলবে।
তৃণাঙ্কুর ভট্টাচার্য আপনাদেরকে নিয়ে একটা পোস্ট করেছে। দিদি, দিদি।
আর দিদি ভাই ছেড়ে দে এবার। আর।